Welcome to PD reviews. কেমন আছেন সবাই? আজকে চ্যানেলে প্লাস বাংলা ইউটিউবে প্রথমবারের মতো আমি একটি ওয়েব সিরিজের এক্সপ্লেনেশন দেব, যা ধারাবাহিক কয়েকটি ভাগে চ্যানেলে আসবে। থাম্বনেইল ও ক্যাপশন দেখে বুঝেই ফেলেছেন আমি 2017 সালে নেটফ্লিক্সে রিলিজ পাওয়া জার্মান সিরিজ DARK নিয়ে আলোচনা করব। baran bo odar এবং jantje friese এই দুজনে মিলে এই সাইফাই সিরিজ ক্রিয়েট করেছেন। time travel সম্পর্কিত মাথা নষ্ট করে দেয়া এই সিরিজের এখন পর্যন্ত দুটি সিজন এসেছে এবং এই মাসের 27 জুন তৃতীয় ও শেষ সিজন আসবে। তাই কনফিউজিং সিরিজটি নিয়ে আগামী এক মাস সবগুলো সিজনের কন্টিনিউয়াস এক্সপ্লেনেশন দেব। প্রথমে সিজন 1-এর 10টি এপিসোডকে 5 ভাগে বিভক্ত করে দুটো এপিসোড নিয়ে 5টি ভিডিও বানাবো এবং ষষ্ঠ ভিডিওতে পুরো সিজন নিয়ে এন্ডিং এক্সপ্লেন দেব। আজকে প্রথম সিজনে প্রথম দুটি এপিসোড নিয়ে ব্যাখ্যা থাকবে। তাই DARK সিরিজের আপকামিং সব ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর দেরি না করে চলুন শুরু করা যাক। এপিসোড 1 শুরুর আগে আমি এই সিরিজের ক্যারেক্টারগুলোর সাথে পরিচয় করিয়ে দেব। আমরা এখানে টোটাল 4টা পরিবার দেখতে পাই এবং সেই পরিবারগুলোয় সদস্য সংখ্যা অনেক। তাই শুরুতেই সব ফ্যামিলির সাথে পরিচিত না হয়ে কাহিনী এগিয়ে যাওয়ার সাথে সাথে সবার সঙ্গে পরিচিত হব। DARK সিরিজে 3টি টাইমলাইন দেখানো হয়েছে, যা 1953, 1986 এবং 2019 সালের সাথে কানেক্টেড। এছাড়া এই সিরিজের সময়কাল রৈখিক আকারে প্রবাহমান হচ্ছে না, মানে এখানে সময় একটা চক্রাকারে চলছে। অর্থাৎ আমরা এই সিরিজে দেখব অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ একে অপরকে প্রভাবিত করছে। সহজ ভাষায় বললে অতীত যেভাবে ভবিষ্যতের ঘটনায় প্রভাব ফেলবে, ঠিক একইভাবে ভবিষ্যতও অতীতের ঘটনায় ভূমিকা রাখবে। মূলত সময়ের এই হেরাফেরি নিয়েই পুরো DARK সিরিজ। চলুন প্রথম এপিসোড শুরু করি। প্রথমেই আমরা 2019 সালের সময়কাল দেখতে পাই, যেখানে দুটি পরিবারের সাথে আমরা পরিচিত হব। শুরুতেই জানব নিলসন পরিবার সম্পর্কে, যেখানে বাবা আলরিক নিলসন, মা ক্যাথরিন নিলসন এবং তাদের 3 সন্তান, বড় ছেলে ম্যাগনুস, মেয়ে মার্থা এবং সবার ছোট মিখেলকে দেখতে পাই। দ্বিতীয় ফ্যামিলি হচ্ছে কানওয়াল পরিবার, যেখানে আমরা দাদি আইনেস কানওয়াল, তার ছেলে মাইকেল কানওয়াল এবং তার ওয়াইফ হ্যানা কানওয়াল এবং তাদের একমাত্র ছেলে জোনাসকে দেখতে পাই। এপিসোডের প্রথম দৃশ্যেই আমরা মাইকেল কানওয়ালকে ফাঁসি দিয়ে আত্মহত্যা করতে দেখি এবং তার লেখা একটি চিঠি দেখতে পাই, যার খামের উপর লেখা ছিল 4 নভেম্বর রাত 10টা 13 মিনিটের পরই যেন চিঠিটি খোলা হয়। এই লেটারটি ছিল মাইকেলের মা আইনেস কানওয়াল্ডের কাছে, যিনি 4 নভেম্বরের অপেক্ষায় ছিলেন লেটারটি পড়ার জন্য। অন্যদিকে মাইকেলের ছেলে জোনাস বাবার মৃত্যুর শোকে কাতর হয়ে কিছুদিন স্কুল বন্ধ দিচ্ছিল এবং মানসিক চিকিৎসা নেয়ার পর বেটার ফিল করছিল। এদিকে জোনাসের মা হ্যানা আলরিকের সাথে পরকীয়ায় লিপ্ত ছিল এবং এই খবর আলরিক ও হ্যানার ফ্যামিলি কেউই জানতো না। এরপর বহুদিন পর জোনাস স্কুলে যায় এবং নিজের বেস্ট ফ্রেন্ড বার্তোস টাইডম্যানের সাথে দেখা করে। এখানে আমরা বার্তোস ও মার্থা যে রিলেশনে আছে সেটা বুঝতে পারি, কিন্তু অতীতে যে জোনাস ও মার্থার মধ্যেও সম্পর্ক ছিল সেটাও আন্দাজ করতে পারি। অন the other hand, Winden শহরে এরিক নামে এক ছেলে বেশ কিছুদিন ধরে নিখোঁজ ছিল। তার এই কেসে তদন্ত করছিল আলরিক, যে কিনা একজন পুলিশ অফিসার ছিল এবং তার সিনিয়র ছিলেন শর্লে ডপলার। কেস নিয়ে ইনভেস্টিগেশন করার সময় আমরা এই শহর সম্পর্কে কিছু ইনফরমেশন পাই। প্রথমেই জানি আজ থেকে ঠিক 33 বছর আগে 1986 সালে আলরিকের ভাই ম্যাটস হারিয়ে গিয়েছিল, যার খোঁজ এখন পর্যন্ত পাওয়া যায়নি। আলরিকের মা জেন এরিকের নিখোঁজ হওয়ার পর তাকে বলে আজ 33 বছর পর সবকিছু আবার পুনরায় বা রিপিট হতে চলেছে। তখনই নিখোঁজ ছেলে এরিককে আমরা একটি নীল কক্ষে দেখতে পাই, যেখানে প্রচুর আওয়াজ হওয়ার কারণে সে ঘুমাতে পারছিল না। সিন চেঞ্জ হলে আমরা বার্তোস, জোনাস, ম্যাগনুস ও মার্থাকে মাদক চুরির প্ল্যান করতে দেখি। আসলে বার্তোস নিখোঁজ এরিকের উইন্ডেন গুহার পাশে ড্রাগস লুকাতে দেখেছে, তাই তারা আজকে স্কুলে হারিয়ে যাওয়া এরিককে নিয়ে যখন প্যারেন্টস মিটিং হবে তখন জঙ্গলের সেই গুহার পাশ থেকে ড্রাগস চুরি করে ফেলবে। এখন তাদের সাথে পরে মিখেলও জয়েন করে। এরা যখন উইন্ডেন গুহার কাছে যায় তখনই তাদের স্কুলমেট ফ্রান্সিসকা ডপলার এসে বলে সে তাদের আগে ড্রাগসের প্যাকেট পেয়েছে, সো এটা এখন তার। এই ফ্রান্সিসকা ডপলার হচ্ছে পুলিশ অফিসার শর্লে ডপলারের মেয়ে, যিনি আলরিকের সিনিয়র ছিলেন। এরপর তাদের মধ্যে ড্রাগস নিয়ে হাতাহাতি শুরু হলে সেই গুহা থেকে প্রচন্ড জোরে আওয়াজ আসতে থাকে। এমন হওয়ায় তাদের টর্চ লাইট ফ্লিক করছিল এবং এতে ভয় পেয়ে দৌড়ে সেখান থেকে তারা পালিয়ে যায়। অন্যদিকে প্যারেন্টস মিটিং চলাকালীন সময়ে এক বুড়ো এসে সবাইকে বলতে শুরু করে এটা আবার শুরু হবে, এটা আবার শুরু হবে। এই বুড়োর নাম ছিল হেলগে ডপলার, যিনি শর্লে ডপলারের শ্বশুর ছিলেন। আবার দৃশ্য পাল্টে বাচ্চাদের দিকে ফোকাস করে, যেখানে দৌড়াদৌড়ির এক পর্যায়ে জোনাস মাটিতে পড়ে যায় এবং সে নিজের মৃত পিতাকে এক প্রকার কালিমাখা অবস্থায় দেখতে পায়। এরপর জোনাস আবারও দৌড়ে বাকিদের সাথে জয়েন করে এবং তারা লক্ষ্য করে তাদের সাথে আসা সবচেয়ে ছোট সদস্য মিখেল নেই। তারপর সবাই নিজেদের বাবা মাকে ফোন করে আর আলরিক নিজের ছোট ছেলের নিখোঁজ হওয়ায় একদম ভেঙে পড়ে। আলরিক বিশাল ফোর্স নিয়ে পুরো জঙ্গলে তল্লাশি চালায় এবং তারা একটি ছেলের লাশ খুঁজে পায়। আলরিক ভয়ে ভয়ে সেই বাচ্চার লাশ ভালো করে নজর দিলে বুঝতে পারে এই বাচ্চা তার ছেলে মিখেল না। বন্ধুরা, এই লাশের চোখ ও নাক একদম পোড়ো অবস্থায় ছিল এবং তার সাথে একটি ওয়াকম্যানও ছিল যেটাতে 1980-র দশকের গান চলছিল। এছাড়া বাচ্চার পোশাক ও অনেকটা সেই সময়কারই ছিল। এদিকে আমরা মাইকেলের মা আইনেসকে দেখি এবং আমরা জানতে পারি আজ হলো 4 নভেম্বর, অর্থাৎ তিনি এখন নিজের মৃত ছেলের লেটারটি পড়তে পারবে। আগে থেকে নির্ধারিত রাত 10টা 13 মিনিটের পর তিনি খাম খুলে লেটারটি পড়া শুরু করেন এবং সাথে সাথে কান্নায় ভেঙে পড়েন। এরপর আমরা নিখোঁজ হওয়া এরিককে সেই নীল রুমে দেখতে পাই এবং তাকে একটি ইলেকট্রিক চেয়ারের সাথে বেঁধে রাখা হয়েছিল। তার সঙ্গে আমরা হুডি পরা অবস্থায় একজনকে দেখি যিনি কিনা এরিকের গলায় একটি কয়েনের লকেট পরিয়ে দেয় আর তার কান ও চোখ এক ধরনের লোহার ধাতু দিয়ে আটকে দেওয়া হয়। এরই সাথে এপিসোড 1 শেষ হয়ে যায়। এখন বন্ধুরা, আমরা দ্বিতীয় এপিসোডের আলোচনা শুরু করার আগে সিরিজের আরও দুটি গুরুত্বপূর্ণ পরিবারের সাথে পরিচিত হব। প্রথমেই পরিচিত হব ডপলার ফ্যামিলির সাথে, যেখানে সবচেয়ে বয়স্ক ছিলেন হেলগে ডপলার, তার ছেলে পিটার ডপলার, তার স্ত্রী শর্লে ডপলার এবং তাদের দুই মেয়ে ফ্রান্সিসকা ও এলিজাবেথ। আরেকটি পরিবার হলো টাইডম্যান, যেখানে আমরা বাবা আলেকজান্ডার টাইডম্যান, মা রেগিনা টাইডম্যান এবং তাদের একমাত্র ছেলে বার্তোসকে দেখতে পাই। এখন শুরু করব এপিসোড 2। এপিসোডের শুরুতেই আমরা বুঝতে পারি যখনই উইন্ডেন শহরে লাইট ফ্লিক বা ঝলকানি দিত তখনই শহরের পাখিরা মরে নিচে পড়ে যেত। এদিকে আলরিক জঙ্গলে পাওয়া বাচ্চার লাশের তদন্ত করতে মর্গে যায় এবং ময়নাতদন্তকারী ডাক্তার তাকে জানায় ছেলেটির কানের পর্দা ফাটা অবস্থায় আছে। এমনটা তখনই হয় যখন কাউকে একটি নির্দিষ্ট স্থানে অবিরাম ঘোরানো হয়। এছাড়া লাশের জামাকাপড়, ওয়াকম্যান সবকিছু 1980 দশকের সময়কার ছিল। ছেলেটির গলায় একটি কয়েনের লকেট ঝোলানো ছিল যেখানে 1986 সাল লেখা, যা সবাইকে ভাবিয়ে যাচ্ছিল। এই ঘটনার পর দুজন ব্যক্তি খুবই আজব আচরণ করতে শুরু করে। প্রথম ব্যক্তি হচ্ছে পিটার ডপলার, যিনি মিখেলের নিখোঁজ এবং একটি ছেলের লাশ পাওয়ার পর এমন বিহেভ করা শুরু করে যেন তিনি নিজের স্ত্রী শর্লের কাছে কিছু লুকানোর চেষ্টা করছে। দ্বিতীয় ব্যক্তি হলেন আলরিকের বাবা ট্রন্টে নিলসন, যিনি ওই সময়টায় বাসায় ছিলেন না যখন মিকেল হারিয়ে গিয়েছিল। অন্যদিকে আলরিক নিজের ছেলেকে একাই খোঁজা শুরু করে আর খুঁজতে খুঁজতে সে ওই গুহা চেক করলে একটি দরজা দেখে যা উইন্ডেন শহরে অবস্থিত নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের অধীনে ছিল। যেহেতু নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট খুবই হাই সিকিউরিটি বেষ্টিত এলাকা ছিল, তাই আলরিক কোম্পানির ভেতর ঢুকতে পারেনি। তাই সে পাওয়ার প্ল্যান্টের ভেতরে চেক করতে সার্চ ওয়ারেন্টের আবেদন করে। আমরা দেখি পাওয়ার প্ল্যান্টের পরিচালক ছিলেন আলেকজান্ডার এবং উইন্ডেন হোটেল চালাতো তার ওয়াইফ রেগিনা। পরের দৃশ্যে আলেকজান্ডারকে আমরা একটু নার্ভাস অবস্থায় দেখি, যেন তিনি কোনো তথ্য লুকানোর চেষ্টা করছেন। এদিকে আলরিকের করা সার্চ ওয়ারেন্টের আবেদন বাতিল হয়ে যায় আর এতে সে কিছুটা ভেঙে পড়ে। তাই সে পাওয়ার প্ল্যান্টে গিয়ে আলেকজান্ডারকে অনুরোধ করে যাতে সে তার ছেলেকে খোঁজাতে সাহায্য করে, কিন্তু এই চেষ্টাও বিফলে যায়। এখানে আমরা হ্যানাকে দেখি যে আলরিকের সাথে নিজেদের পরকীয়া চালিয়ে যাওয়ার চেষ্টা করলে আলরিক সোজাসুজি বুঝিয়ে দেয় এখন সে ওই মানসিক অবস্থায় নেই। এরপর দৃশ্য চেঞ্জ হয়ে জোনাসের দিকে ফোকাস করে, যে প্রায়ই নিজের বাবাকে নিয়ে দুঃস্বপ্ন দেখত। একদিন নিজের বাবার পুরানো জিনিসপত্র ঘেঁটে সে উইন্ডেন গুহার একটি নকশা পায়, যেখানে সেই গুহা সম্পর্কিত কিছু নোট লেখা ছিল। তারপরই আমরা সেই উইন্ডেন গুহা থেকে হুডি পরা অবস্থায় একজনকে বের হতে দেখি, যার হাতে একটি ব্রিফকেস ছিল। সে উইন্ডেন হোটেলে একটি রুম ভাড়া করে এবং সেখানে দেয়ালে time travel রিলেটেড প্রচুর ইনফরমেশন লাগিয়ে রাখে। দেয়ালে আমরা অনেকগুলো পেপার কাটিং দেখি, যার মধ্যে একটি প্রতিবেদনের শিরোনামে লেখা ছিল ওয়্যার is Michel, মানে মিখেল কোথায় আছে। এই আগন্তুক সেই ওয়্যার শব্দটা কেটে লিখে দেয় ওয়েন. এখন প্রশ্ন দাঁড়ায় when is Michel, মানে মিখেল কখন আছে। তার কাছে একটি মেশিনও ছিল যা দেখতে অনেকটা টাইম মেশিনের মতো লাগছিল। দ্বিতীয় পর্বের শেষ কিছু দৃশ্যে আমরা মিখেলকে দেখি যে ওই উইন্ডেন গুহা থেকে বের হচ্ছিল। গুহা থেকে বের হতেই সে সরাসরি নিজের বাসার দিকে রওনা হয়, কিন্তু বাসায় প্রবেশের আগেই এক টিনেজ ছেলে তাকে ঘরে ঢুকতে নিষেধ করে আর সাথে এটাও জানায় যে সে এই বাসাতেই থাকে। তবে সবচেয়ে আশ্চর্যের ব্যাপার ছিল টিনেজ ছেলেটির নাম ছিল আলরিক নিলসন। এরপর মিখেল আলরিকের গার্লফ্রেন্ড ক্যাথরিনকে দেখতে পায় এবং যখন সে একটি পত্রিকার তারিখের দিকে তাকায় তখন সে দেখে পেপারে সেদিনের তারিখ ছিল 5 নভেম্বর 1986। মানে মিখেল কোনোভাবে ওই গুহা দিয়ে ঠিক 33 বছর পেছনে 1986 সালে পৌঁছে গেছে এবং নিজেরই বাবা মা ক্যাথরিন ও আলরিককে দেখে, যারা তখন মাত্র 17-18 বয়সের ছিল এবং গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সম্পর্ক চলছিল। এর সাথেই এপিসোড 2 শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এপিসোড 1 ও 2 দেখে আমরা বুঝতে পারি আলরিকের ছেলে মিখেল হারিয়ে যায় এবং time travel করে 1986-তে পৌঁছে যায়। এছাড়া আমরা হুডি পরা অবস্থায় একজন আগন্তুককেও দেখতে পাই আর অনেকগুলো পরিবারের সাথেও পরিচিত হই। এরা সবাই একে অপরের সাথে কানেক্টেড। এখন এটা কিভাবে এবং মিখেলের 33 বছর পেছনে চলে যাওয়ার রহস্য আমরা সামনের এপিসোডগুলোতে জানতে পারবো। শীঘ্রই নেক্সট ভিডিওতে আমি এপিসোড 3 এবং 4 নিয়ে ব্যাখ্যা দিব। তাই এর আগে অবশ্যই এই ভিডিওতে লাইক কমেন্ট করার পাশাপাশি বেশি করে শেয়ার করতে হবে। এছাড়া ফেসবুক পেজে লাইক দিয়ে দিন প্রতিদিন মুভি সিরিজের রিভিউ পেতে। সাথে ইনস্টাতেও আমাকে ফলো করুন। ফেসবুক পেজ ও ইনস্টা দুটোর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তো আজকে এ পর্যন্তই। নিজে ভালো থাকুন এবং আশেপাশের পরিবেশকেও ভালো রাখুন। Stay with pd reviews.